আজ শনিবার সকালে হুগলির গ্রামীণ পুলিশের দাদপুর থানায় টায়ার সারানোর দোকানের মালিক মহ:রবি আলম আনসারীর খুনের অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো। দাদপুর থানায় এই খুনের ঘটনায় অভিযুক্তকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সিঙ্গুর I Dadpur, OC Dadpur এবং দাদপুর থানার পুলিশের অন্যান্য আধিকারিকেরা। বউয়ের সাথে মালিকের অবৈধ সম্পর্ক, সম্ভবত তার জেরেই খুন হতে হলো মালিককে। ঘটনাচক্রে জানা যায়, মহ:রবি আলম আনসারীর মহেশ্বরপুর রোডে একটি টায়ারের দোকান ছিল। এর সাথে সাথে লরির ব্যবসাও ছিল তার। রবি আলমের লরির চালক হিসেবে কাজে যোগ দিয়েছিলেন দাদপুরের বাসিন্দা সেকেন্দার আলী।
ভাই, তোমার নাম কি? কি নাম?
পুলিশ সূত্রে জানা যায়, সেকেন্দার আলীর বিবাহ করা স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন টায়ারের দোকানের মালিক রবি আলম আনসারি।
শেখ সেকেন্দার। মেরেছিলে কেন? মরতে গেছিল? হুম, বাড়ি কোথায়?
P twenty three নিউজের সাথে আমি সঙ্গীতা।
কোথায় বাড়ি?
চলো দা, বাড়িতে যাও, আমি ভিডিও করে নিচ্ছি।
তাহলে সিআই সাহেবের ছবিটা চলে আসবে।
উনি আমাদের সিআই ধনেখালি হিসেবে জয়েন করেছেন। এটা একটু কাছে আসো না, কাছে একটু একটু,
হ্যাঁ, একটু
নাহলে হবে না।
স্যার এদিকে চলে আসুন, দুজন এদিকে চলে আসুন।
হ্যাঁ, দুজন এদিকে। আশেপাশে যিনি আছেন তাদের নাম বলে দিন।
উনি আমাদের Dhanekhali circle inspector of police Shri Ramgopal Pal. ইনি আমার ওসি দাদপুর মিস্টার অভিষেক, বলো মিস্টার
ছোটুর বয়স কত?
ছোটুর বয়স ছিল উনচল্লিশ বছর। রবিবার বেলা বারোটা নাগাদ দাদপুর থানার মহেশ্বরপুর থেকে ওসি দাদপুরের কাছে একটা ইনফরমেশন আসে যে ছোটু নামে বয়স উনচল্লিশ এক টায়ার ব্যবসায়ী তার দোকানে পড়ে আছে। অনেক চিৎকার চেঁচামেচি করেও তাকে ওঠানো যাচ্ছে না। এই খবর পেয়ে ওসি ওসি দাদপুর এবং তার টিম ঘটনাস্থলে যায় এবং দরজা খুলে দেখা যায় যে ছোটু ওরফে মোহাম্মদ নবী আলম আনসারি, যার আসল বাড়ি বিহারের মুজফ্ফরপুর ডিস্ট্রিক্ট মহেশ্বরপুরে, দীর্ঘদিন ধরে টায়ার রিপেয়ার এবং বিক্রির ব্যবসা করে, সে মৃত অবস্থায় পড়ে আছে এবং তার গলায় কিছু ক্ষত আছে। পুলিশ ডেড বডি নিয়ে এরপর চুঁচুড়া ইমামবাড়া হসপিটালে পোস্টমর্টমের জন্য পাঠায় এবং ওই লরির টায়ারের দোকানের ম্যানেজার দাদপুর থানায় একটি অভিযোগ দায়ের করে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং দোষীদের শাস্তির প্রার্থনা করে। ওসি দাদপুর দেন এন্ড দেয়ার একটি মার্ডার কেস রেজিস্টার করে তদন্ত আরম্ভ করে। তদন্ত চলাকালীন দেখা যায় যে ডিসিজড ছোটুর যে মোবাইল টেলিফোনটি ছিল, মোবাইল সেটটি, সেটা ওখানে নেই এবং তার দোকানের বাইরে পার্কিং করা একটি স্টিল কালারের মারুতি সুইফট ছোট গাড়ি, সেটাও সেখানে নেই। দুষ্কৃতিকারীরা ছোটুর ডেড বডির পাশে একটা ছোট চিরকুট ফেলে যায়, সেখানে তিনটি মোবাইল টেলিফোন হাতে লেখা ছিল। পুলিশ ইনভেস্টিগেশন প্রসিড করতে করতে গতকাল হাওড়া শালিমারের রেলওয়ে সাইডিং থেকে শেখ সিকান্দার আলী নামে এক লরি চালককে ওখানকার আরপিএফ পোস্টের সাহায্য নিয়ে এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের স্পেশাল অপারেশন গ্রুপের সহায়তায় গ্রেপ্তার করে। শেখ সিকান্দার আলী নিজে লরি চালায় এবং ছোটুর সঙ্গে তার দীর্ঘদিনের সখ্যতা রয়েছে। পুলিশ জানতে পারে যে সিকান্দার আলী দুটি বিবাহ, তার মধ্যে সে প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে থাকেন না। এই প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে ডিসিজ ছোটু একটা অবৈধ সম্পর্ক ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার হওয়া শেখ সিকান্দার আলী জানায় যে তার প্রথম পক্ষের ওয়াইফের সঙ্গে অবৈধ সম্পর্ক করার জন্য মৃত ছোটুর সঙ্গে তার দীর্ঘদিনের একটা শত্রুতা ছিল এবং সে ছোটুকে মার্ডার করার পরিকল্পনা করেছে। ঘটনার দিন রাত্রে মৃত ছোটু এবং গ্রেপ্তার হওয়া লরি চালক শেখ সিকান্দার আলী দুজনেই মদ্য অবস্থায় ছিল। ওই অবস্থায় রাত্রিতে শেখ সিকান্দার আলী ছোটুকে তার পূর্ব আক্রোশবশত গলা টিপে খুন করে এবং ছোটুর গাড়িটি এবং মোবাইল সেটটি নিয়ে সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ তদন্ত নেমে হরিপালের অলিপুর থেকে ওই ছোটুর মারুতি সুইফট কারটিকে উদ্ধার করেছে। আজকে গ্রেপ্তার হওয়া শেখ সিকান্দার আলীকে চুঁচুড়া আদালতে ইনভেস্টিগেটিং অফিসার সাত দিনের রিমান্ড প্রেয়ার করে পাঠাচ্ছে। পরবর্তীকালে পুলিশ হেফাজতে পেলে ওই মোবাইল সেটটি এই হত্যার সঠিক মোটিভ এবং অন্যান্য দিকগুলি খতিয়ে দেয়।